Hare Krishna. সকল ভক্তবৃন্দের শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আপনাদের কাছে কৃপা ভিক্ষা চাইছি ভগবান সম্পর্কে কিছু বলার জন্য। আজকে আমরা ভগবদ্গীতার একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। এই বিষয়ে ভগবান বলছেন মানব সমাজকে যে এই পৃথিবীর ধ্বংস কবে হয়, এই পৃথিবীর লয় কবে হয়, ক্ষয়প্রাপ্ত কবে হয়, কবে এই ব্রহ্মাণ্ডের বিনাশ হয়, আবার কবে নতুন করে ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়, এবং ব্রহ্মার আয়ুষ্কাল সম্পর্কেও এখানে বর্ণনা করা হচ্ছে যে ব্রহ্মার আয়ুষ্কাল কতদিন, এই ব্রহ্মাণ্ড কবে ধ্বংস হয়, আবার পুনরায় কবে নতুন করে এই ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। ভগবান ভগবদ্গীতায় খুব সুন্দরভাবে এই বিষয়ে ব্যাখ্যা দিচ্ছেন। এই বিষয়টি আছে রাজগুহ্য যোগের 7 নম্বর শ্লোকে। রাজগুহ্য যোগের 7 নম্বর শ্লোকে এই সম্পর্কে ভগবান ব্যাখ্যা দিচ্ছেন। সকলে আমার সাথে করজোড়ে বলো, সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতিম জান্তি মামিকাম কল্পাক্ষয়ে পুনতানি কল্পাদৌ বৃষজামি অহম। ভগবান বলছেন সর্বভূতানি সমস্ত সৃষ্টি, কৌন্তেয় হে কুন্তিপুত্র, প্রকৃতিম প্রকৃতি, জান্তি প্রবেশ করে, মামিকাম আমার, কল্পক্ষয়ে কল্পের অবসানে, পুনরায় তানি তাদের সকলকে, কল্পাদৌ কল্পের শুরুতে, বৃষিজামি সৃষ্টি করি, অহম আমি। ভগবান বলছেন হে কৌন্তেয়, শব্দ ব্যবহার করা হচ্ছে হে কৌন্তেয়। কৌন্তেয় মানে কি? যিনি কুন্তি দেবীর পুত্র তাকে বলা হয় কৌন্তেয়। অর্থাৎ অর্জুনের মায়ের নাম ছিল কুন্তি, তাই অর্জুন যেহেতু কুন্তি দেবীর পুত্র তাই এর নাম হচ্ছে কৌন্তেয়, তাকে সম্ভাষণ করা হচ্ছে। কল্পান্তে জড় সমস্ত জড় সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে। কল্পান্তে একটা কল্প একটা দীর্ঘ সময়কে বলা হয় একটা কল্প, সেটা আমরা শ্রবণ করব বিস্তারিতভাবে। বলছে কি, একটা কল্পান্তে সমস্ত জড়সৃষ্টি আমারই প্রকৃতিতে প্রবেশ করে এবং পুনরায় কল্পরম্ভে প্রকৃতির দ্বারা আমি তাদের সৃষ্টি করি। সমস্ত জড়সৃষ্টি, এই জগতে যত কিছু আমরা দেখতে পাচ্ছি সমস্ত জড়সৃষ্টি কল্পান্তে যখন কল্প শেষ হয় সমস্ত জড়সৃষ্টি ভগবানের প্রকৃতিতে প্রবেশ করে। আবার যখন নতুন করে আবার সৃষ্টি হয় তখন ভগবান প্রকৃতির দ্বারা এই জগৎকে আবার নতুন করে সৃষ্টি করেন। এই সম্পর্কে ভগবান কি বলছেন বিস্তারিতভাবে আমরা বুঝতে পারবো। এবার প্রভুপাদ তাৎপর্য দিচ্ছেন, এই জড়জগতের সৃষ্টি স্থিতি ও প্রলয় সম্পূর্ণরূপে পরম পুরুষোত্তম ভগবানের ইচ্ছার ওপর সম্পূর্ণভাবে নির্ভর করে। এই জড়জগৎ সৃষ্টি, স্থিতি মানে যেটা চলছে, এবং প্রলয় যেটা বিনাশ হবে। তাহলে সৃষ্টি স্থিতি প্রলয় সম্পূর্ণরূপে পরম পুরুষোত্তম ভগবানের ইচ্ছার ওপর সম্পূর্ণভাবে নির্ভর করে। ভগবানের ইচ্ছার ওপর এই জগৎ সম্পূর্ণভাবে নির্ভরশীল। কেননা ভগবান এই জগৎ সৃষ্টি করেন, ভগবান এই জগৎ পালন করেন এবং ভগবান এই জগতের প্রলয় ঘটান। তাই এখানে বলছেন ভগবানের ইচ্ছার ওপর সম্পূর্ণভাবে নির্ভরশীল।
কল্পের অবসানে মানে ব্রহ্মার মৃত্যু হলে, তাহলে একটা কল্প সমান কত? একটা ব্রহ্মার মৃত্যু, খুব দীর্ঘ সময়। একটা কল্প মানে একটা ব্রহ্মার মৃত্যু। বলছে কল্পের অবসানে অর্থাৎ ব্রহ্মার মৃত্যু হলে ব্রহ্মার আয়ুষ্কালটা যদি আমরা একটু বিবেচনা করি যে ব্রহ্মার আয়ুষ্কাল, ব্রহ্মার আয়ু 100 বছর। 100 বছরটা কীরকম? আমাদের মতো 100 বছর না। আমাদের 100 বছরটা কীরকম না, 365 দিনে এক বছর, এইভাবে 100 বছর মানে 100 বছর। কিন্তু ব্রহ্মার 100 বছরটা আলাদা, আমাদের গণনা অনুযায়ী না। ব্রহ্মার 100 বছরের আয়ুষ্কাল এখানে লেখা হচ্ছে তার একদিন পৃথিবীর 43 লক্ষ বছরের সমান। ব্রহ্মার একদিন এই জগতে 43 লক্ষ বছরের সমান, খুব দীর্ঘ আয়ুষ্কাল। তাহলে ব্রহ্মার একদিন যদি 43 লক্ষ বছরের হয়, এরকম 365 দিনে এক বছর, আর এরকম ব্রহ্মা 100 বছর জীবিত থাকেন, তাহলে কত দীর্ঘ আয়ুষ্কাল। হ্যাঁ, আমি আরেকবার পুনরায় বলছি যে ব্রহ্মার আয়ুষ্কাল সম্পর্কে এখানে গীতায় ব্যাখ্যা দেওয়া হচ্ছে। ভগবান বলছেন ব্রহ্মার আয়ুষ্কালটা হচ্ছে 43 লক্ষ বছরে ব্রহ্মার একটা দিন হয়, আবার 43 লক্ষ বছরে ব্রহ্মার একটি রাত হয়। এরকম ব্রহ্মা 100 বছর জীবিত থাকেন। 365 দিনে এক বছর হয় আর 100 বছর জীবিত থাকেন। যখন ব্রহ্মার বিনাশ হয়, মৃত্যু হয়, তখন এই ব্রহ্মাণ্ডের মহাপ্রলয় সংগঠিত হয়, তখন কল্পের শেষ হয় এবং মহাপ্রলয় সংগঠিত হয়। এখানে বলছেন তার রাত্রির স্থায়িত্ব সমপরিমাণে তার এক মাস ও ওই রকম 30 দিন ও রাত্রি সমন্বয়। খুব সুন্দর বলছেন, এক মাস হয় ব্রহ্মার 30 দিন, যেমন আমাদের 30 দিনে এক মাস হয়, ব্রহ্মারও 30 দিনে এক মাস হয়। কিন্তু এই 30 দিনটা কিভাবে হয়? 43 লক্ষ বছরে একদিন, এই রকম হিসাবে 30 দিনে এক মাস হয়, 365 দিনে এক বছর হয়। এরকম ব্রহ্মা 100 বছর জীবিত থাকেন। এরকম 12 মাসে তার এক বৎসর হয়। এই রকম 100 বৎসরের পরে ব্রহ্মার যখন মৃত্যু হয় তখন প্রলয় হয়, তখন ব্রহ্মাণ্ডে প্রলয় হয়। কারণ যেহেতু ব্রহ্মার বিনাশ হচ্ছে, মৃত্যু হচ্ছে, তাই এই ব্রহ্মাণ্ডে মহাপ্রলয় সংঘটিত হয়। তাহলে আমরা অনায়াসে বুঝতে পারছি গীতার মাধ্যমে যে এই জগতে প্রলয় কখন সংঘটিত হয়, প্রলয় কখন হয়, মহাপ্রলয় যখন ব্রহ্মার বিনাশ হয়, ব্রহ্মার যখন মৃত্যু হয়, এই জগতে তখন মহাপ্রলয় সংঘটিত হয়। এর অর্থ হচ্ছে ভগবানের দ্বারা অভিব্যক্তির শক্তি পুনরায় তার মধ্যেই লয় হয়ে যায়। এর অর্থ হচ্ছে ভগবানের দ্বারা অভিব্যক্ত শক্তি, ভগবান যে শক্তি ব্রহ্মাকে দিয়েছেন, প্রত্যেকটা জীব সমাজকে দিয়েছেন, সেই শক্তি পুনরায় তার মধ্যেই লয় হয়, পুনরায় তার মধ্যেই, অর্থাৎ এই ব্রহ্মাণ্ডের শক্তি ব্রহ্মাণ্ডের মধ্যেই লয় হয়। তারপরে আবার যখন জড়জগতের সৃষ্টির প্রয়োজন হয় তখন তার ইচ্ছা অনুসারে তা সম্পন্ন হয়, এবং পরে যখন জড়জগৎ সৃষ্টির প্রয়োজন হয়, এই জগৎ যখন আবার পুনরায় সৃষ্টি হয়, কেননা সৃষ্টি করতে হবে আমাদের নিয়ম অনুযায়ী কি, যদি আমরা কোনো কিছু একটা ভাঙি সেখানে আবার নতুন কিছু একটা গড়ার জন্যে সেটা আমরা ভাঙতে চাই, যে পুরনো জিনিস ভেঙে নতুন করে একটা নির্মাণ করা হয়। ঠিক সেরকম ব্রহ্মার যখন মৃত্যু হয় তখন এই ব্রহ্মাণ্ডের মহাপ্রলয় সংগঠিত হয়, নতুন করে ব্রহ্মা আবার ব্রহ্মত্ব লাভ করে, অর্থাৎ ব্রহ্মার রাজ্যে অধিষ্ঠিত হয়, ব্রহ্মলোকে আসে এবং নতুন করে ব্রহ্মা আবার এই জগৎ সৃষ্টি করে প্রজাদের সৃষ্টি করেন ভগবানের কথায়, ভগবানের শক্তিতে ব্রহ্মা এই কার্য সম্পন্ন করে। এখানে লিখছেন, তারপরে আবার যখন জড়জগৎ সৃষ্টির প্রয়োজন হয় তখন তার ইচ্ছা অনুসারে, অর্থাৎ ভগবানের ইচ্ছা অনুসারে তা সম্পন্ন হয়। বহুশ্যাম এক হলেও আমি বহু রূপ ধারণ করব। ভগবান বলছেন আমি এক, আমি এক হলেও বহু রূপ আমি ধারণ করব। এটি হচ্ছে বৈদিক সূত্র। ছান্দোগ্য উপনিষদে এই সম্পর্কে বলা হচ্ছে, 6.2.3 ছান্দোগ্য উপনিষদে এই সম্পর্কে আরও বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হচ্ছে। তিনি নিজেকে এই মায়া শক্তিতে বিস্তার করেন এবং তার ফলে সমস্ত জড়জগৎ পুনরায় প্রকট হয়। ভগবান নিজেকে মায়া শক্তিতে বিস্তার করেন, কারণ ভগবানের শক্তি দুই প্রকার, একটা মায়া শক্তি আর একটা আধ্যাত্মিক শক্তি, একটা যোগমায়া, একটা মহামায়া। ভগবান এই জগৎ যখন সৃষ্টি করেন তখন মায়া শক্তির দ্বারা এই জগৎকে সৃষ্টি করেন। তবেই তো আমাদের একে অপরের প্রতি টান থাকে, টান থাকে না? পিতামাতার প্রতি, আত্মীয় পরিজনের প্রতি, হ্যাঁ, পুত্রের প্রতি, ভাই বোনের প্রতি যে টান, এই যে মায়ার টান, এই টান ভগবান সৃষ্টি করেন এই জগৎ সৃষ্টির সময়। এই জন্যে ভগবানকে বলা হয় বহুরূপী। তিনি বহুরূপে জগৎ সংসারকে নির্মাণ করেন, পালন করেন এবং প্রলয় ঘটান। এই শ্লোকে ভগবান বলছেন যে আমি এক হলেও আমি বহুরূপী, এবং এটি হচ্ছে বৈদিক সূত্র। তিনি নিজেকে এই মায়া শক্তির দ্বারা বিস্তার করেন এবং তার ফলে সমস্ত জড়জগৎ পুনরায় আবার প্রকট হয়। মহাপ্রলয়ের পর পুনরায় আবার প্রকট হয় ভগবানের ইচ্ছা শক্তির ফলে। তাহলে এটা আমরা অনায়াসে বুঝতে পারছি এই শ্লোক থেকে যে মহাপ্রলয়, মহাকল্পের শেষে, এক কল্পের শেষে মহাপ্রলয় সংগঠিত হয়, আর এই প্রলয় সংগঠিত হলে সব কিছু বিনাশ হয়ে যায়, সব কিছু ধ্বংস হয়ে যায়, ব্রহ্মার পর্যন্ত মৃত্যু হয় এবং নতুন করে ব্রহ্মা আবার তার সিংহাসনে আসে এবং নতুন করে এই জগৎ সৃষ্টি করেন, এই জগতে জীব সৃষ্টি করেন, এই জগতের সমস্ত কিছু ভগবান আবার মায়া শক্তির দ্বারা ভরিয়ে তোলেন। এই শ্লোকে আমরা অনায়াসে এই শিক্ষা লাভ করতে পারলাম যে ভগবান হচ্ছেন সর্বশক্তিমান, তিনি সৃষ্টি, স্থিতি, প্রলয় তিন সাধনা, তিন তত্ত্ব ভগবান নিজে মেনটেন করেন। তিনি সৃষ্টি শক্তিতে ব্রহ্মারূপে আসেন, তিনি পালন সৃষ্টিতে বিষ্ণু রূপে আসেন, আবার তিনি প্রলয় সৃষ্টিতে কাল রূপে আসেন, মহাকাল অর্থাৎ মহাদেব রূপে তিনি সজ্জিত হয়ে এই জগৎকে মহাপ্রলয় দান করেন। তাই এটা থেকে আমরা অনায়াসে শিক্ষা লাভ করলাম যে মহাপ্রলয় কবে সংগঠিত হয়, কিভাবে সংগঠিত হয়, এই মহাপ্রলয়ে কার বিনাশ হয়, ভগবান কিভাবে এই জগৎকে সৃষ্টি করেছে, এই সৃষ্টি থেকে আবার প্রলয় ঘটান, আবার নতুন করে সৃষ্টি করেন, সব কিছু আজকে আমরা এই শ্লোকের মাধ্যমে জানতে পারলাম। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই ভগবদ্গীতার এই দিব্য শ্লোক শ্রবণ করার জন্য। আমরা যদি গীতা পড়ি এগুলো আমরা অনায়াসেই বুঝতে পারবো। তাই প্রতিদিন আমি সবাইকে অনুরোধ করব গীতা পড়তে, গীতা অধ্যয়ন করতে। গীতা অধ্যয়ন করলে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো, খুব মুখ্য বিষয়গুলো আমরা অনায়াসেই জানতে পারবো এবং ভগবানের প্রতি আমাদের প্রেম বর্ধিত হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে মিলে একবার উচ্চস্বরে নাম কীর্তন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে।